আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সৌদি আরবে বাগানের কাজে আসা শ্রমিকদের কঠিন বাস্তবতা নিয়ে। সৌদি আরবে বাগানের কাজ শুনতে সহজ মনে হতে পারে, কিন্তু এর সাথে জড়িয়ে আছে অনেক কষ্ট এবং ত্যাগের গল্প। আসুন জেনে নেই কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় এবং এই কাজের মধ্যে কোন কোন বিষয় সবচেয়ে বেশি কষ্টদায়ক। সৌদি আরবের আবহাওয়া কেমন গরম হতে পারে সেটা আমরা অনেকেই জানি, কিন্তু আপনি কি কল্পনা করতে পারেন দিনের পর দিন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোদে কাজ করতে কেমন লাগে? এখানে যারা বাগানের কাজে আসে, নতুন বা পুরাতন, তাদের অনেকেই প্রতিদিন এই কষ্টের মধ্য দিয়ে যায়। তীব্র রোদে কাজ করতে করতে শরীরের উপর প্রচণ্ড চাপ পড়ে। এছাড়া ডিহাইড্রেশন এবং হিট স্ট্রোকের ঝুঁকিও রয়েছে। সত্যি বলতে এই গরমে কাজ করা একদম সহজ কাজ নয়। এখানে প্রতিদিনের কাজের মধ্যে রয়েছে গাছপালা লাগানো, মাটি খোঁড়া এবং ভারী সরঞ্জাম বহন করা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি গাড়ি দিয়ে, মানে ছোট একটি গাড়ি দিয়ে, ঘাস কাটার গাড়ি দিয়ে কিভাবে ঘাস কাটছে। আর এই ধরনের কাজ করতে অনেক বেশি শারীরিক পরিশ্রম লাগে। অনেক সময় এত বেশি পরিশ্রম করতে হয় যে শরীরের বিভিন্ন অংশে ব্যথা অনুভূত হয়। দীর্ঘ সময় এই ধরনের পরিশ্রম করা অনেকের জন্য বেশ কষ্টদায়ক। সৌদি আরবের শুকনো পরিবেশের জন্য পানি এক গুরুত্বপূর্ণ সমস্যা। যেহেতু বাগানের কাজ পানির উপর নির্ভরশীল, তাই অনেক সময় গাছগুলোর জন্য পর্যাপ্ত পানি সরবরাহ নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে। পানির অভাবে গাছের সঠিক যত্ন নেওয়া সম্ভব হয় না, ফলে শ্রমিকদের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, কারণ তারা জানে গাছের জন্য পানি কতটা গুরুত্বপূর্ণ। এই কাজে আসা বেশিরভাগ শ্রমিকই পরিবার থেকে অনেক দূরে থাকে। পরিবার থেকে দূরে থাকায় একাকিত্বের কষ্ট অনেক বেশি অনুভব করে। দৈনিক কাজের চাপের মধ্যে পরিবারকে মিস করা তাদের জন্য অনেক কষ্টকর। বিশেষ করে যারা নতুন, তাদের জন্য এটি মানসিকভাবে আরো কঠিন হয়ে ওঠে। পরিবারের সাথে কথা বলার সুযোগও অনেক সময় কম থাকে। এ কারণে মানসিক চাপ অনেক বেড়ে যায়। প্রতিদিন একই ধরনের কাজ করতে করতে অনেকের মনোবল কমে যেতে পারে। একঘেয়েমি এবং মানসিক চাপ অনেক সময় অসহনীয় হয়ে ওঠে। এছাড়া কাজের মধ্যে কোনো বৈচিত্র্য না থাকায় অনেকেই কাজটি ছেড়ে দিতে চায়। তাদের জন্য এ এক বিশাল মানসিক চ্যালেঞ্জ। বাগানের কাজ শারীরিকভাবে কষ্টসাধ্য এবং এতে আঘাত পাওয়ার ঝুঁকিও রয়েছে। অনেক সময় পর্যাপ্ত নিরাপত্তা সরঞ্জাম সরবরাহ করা হয় না। এতে অনেক শ্রমিকের শরীরে আঘাত লাগে এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। নিরাপত্তা ব্যবস্থা না থাকলে এই কাজে অনেক ঝুঁকি থাকে। এই কাজে প্রতিদিনের রুটিন খুবই কঠোর। খুব সকালে কাজ শুরু করে সারাদিন কঠোর পরিশ্রম করতে হয়। অনেক সময় অতিরিক্ত সময় ধরে কাজ করতে হয়, যা তাদের জন্য বেশ কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এই রুটিন মানসিক এবং শারীরিকভাবে ক্লান্ত করে তোলে।
কষ্ট অনেক বেশি হলেও এই কাজের মাধ্যমে শ্রমিকরা নিজেদের পরিবারের জন্য অর্থ উপার্জন করতে পারে। অনেকে এই কঠিন কাজটি করেও আনন্দ খুঁজে পায়, কারণ তাদের অর্জিত আয়ে তাদের পরিবার ভালোভাবে জীবনযাপন করতে পারে। এই কঠোর পরিশ্রম তাদের জন্য একটি গর্বের বিষয় হয়ে ওঠে। সৌদি আরবে বাগানের কাজের এই কষ্টগুলো অনেকের কাছে অসহনীয় মনে হতে পারে, কিন্তু এই কাজগুলো যারা করেন তাদের কাছে এগুলো তাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। তাদের এই পরিশ্রম ও কষ্ট আমাদের সবার সম্মান পাওয়ার যোগ্য। এই ভিডিওটি তাদের প্রতি শ্রদ্ধার একটি ছোট উদাহরণ। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা তাদের কষ্ট এবং ত্যাগের গুরুত্ব বুঝতে পারবেন। ভিডিওটিতে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন যে সৌদি আরবে যদি আপনার গার্ডেনের কাজে আসেন তাহলে কি ধরনের অসুবিধা হতে পারে, এবং এইসব কাজে কিন্তু বেতনও খুব কম ধরা হয় এবং প্রত্যেকটা লোকেরই কিন্তু একদম খোলা আকাশের নিচে থাকতে হয়, যেখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, রোদের তাপমাত্রা অনেক বেশি থাকে এবং খুব সকালে তাদের এই কাজগুলো শুরু করতে হয়। এখানে যেরকম আপনার গাছগাছালি আছে, এগুলোর অনেক জায়গায় আছে যে গাছ, যে গাছগুলো সেগুলো ছোট ছোট করে রাখ কেটে রাখতে হয়, অনেক ধরনের ডিজাইন করতে হয়। যারা ডিজাইনার মানে গাছ কেটে ডিজাইন করে তারা এইসব কাজগুলোই কিন্তু একই সিস্টেমে করে। তারা সবাই কিন্তু খোলা আকাশের নিচে থাকে, যেখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। আচ্ছা, যাই হোক, আপনারা মোটামুটি ভালোই ধারণা পেয়েছেন এই ভিডিও থেকে। একটি কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওতে কথার উচ্চারণ ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।